আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার অনেক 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 প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়ে গেছি। গত 11 মাস আগে যখন আমি গরুর মাংসের ভর্তা দিয়েছিলাম তখন সবাই অনেক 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 বেশি পছন্দ করেছেন এবং আপনারা ভাইরাল করেও দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু অনেক আপুরা ভাইয়ারা প্রশ্ন করেছেন, এটা কি মুরগির মাংস দিয়ে করা যাবে, এটা কি আপু জিরা ফোড়ন দেওয়া যাবে, এটাতে কি আপু ধনিয়া পাতা দেওয়া যাবে? সবার অনেক প্রশ্ন করেছেন, সবারই উত্তর আমি দিয়েছি। তারপরেও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আরও ডিটেলসে বলবো। তো আপনারা যদি আমার মাংস ভর্তাটিও দেখতে চান তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু গরুর মাংসের ভর্তাটিও দেখে নিতে পারেন। সেটাও কিন্তু অনেক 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 বেশি টেস্ট হয়। এক টুকরা দুই টুকরা মাংস দিয়ে অনেক আপনারা পেট ভরপুর করে খাবার মতন রেসিপি কিন্তু। এখানেও আমি দেখেন মাত্র এক পিস নিয়েছি মুরগির মাংস, শুধুমাত্র এক পিস, এর বেশি কিন্তু একটিও নেই। তো এই মাংসটুকু আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। সুন্দর করে একটু চপার বোর্ডে আপনারা চপ করে নিতে পারেন বা শিলনোড়ায় একটু ছোট ছোট করে তেতো করেও নিতে পারেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। আপনারা একই প্রসেসিংয়ে গরুর মাংস কিন্তু করে নিতে পারবেন। তারপরে এই যে আমি এখন ওই সেই কিমা করা মুরগির মাংসটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। একপাশে দিয়ে দিলাম আমি দুইটা পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া নিব, ছোট ছোট আমার রসুনের কোয়া রসুন দুইটা ছিল, এই জন্য অল্প পরিমাণে দেখাচ্ছে, তবে বড় রসুন হলে একটা হলে হবে। আমি এক টুকরো আদা কুচি করে নিয়েছি, দুইটা নিয়েছি কাঁচামরিচ, দুইটা নিয়েছি শুকনা মরিচ। আমার বাসায় একটু ঝালটা কম খাই, এজন্য ঝালটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঝালটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিয়েছি এক চা চামচ আমি কালো জিরা, দিয়েছি হাফ চা চামচ জিরা ফোড়ন, পরিমাণ মতো হলুদ এক চিমটি, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম আমি দেড় চা চামচ সরিষার তেল। দিয়ে সব উপকরণগুলো আমি একসঙ্গে সুন্দর করে একটু মিক্সড করে নেব। এটা কষানোরও কোনো ঝামেলা নেই। একটু মিক্সড করে এখানে আমি এক মগ পানি দিয়েছি। সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে শুধু ততটুকু পানি দিলেই চলবে, খুব বেশি এক্সট্রা কিন্তু তেলও দেওয়া লাগবে না। তো এই যে দেখুন আমি সব কিছু সুন্দর করে একটু মিক্সড করে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা শুধুমাত্র সেদ্ধ করব। এই যে দেখুন সেদ্ধ করতে করতে আমার কিন্তু পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে এবং তেলটাও সুন্দর ছাড়া ছাড়া হয়ে এসেছে। এই তেলে আমি এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে ভেজে নেব। আর হ্যাঁ, ধনিয়া পাতাটা এখানে দিলেও হবে, না দিলেও হবে, তবে মাংসে ভর্তার ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা আমার কাছে মনে হয় না খুব বেশি দরকার আছে। টেস্ট আমি করে দেখেছি খেয়ে, তবে আমার ধনিয়া পাতা ছাড়াই অনেক বেশি ভালো লেগেছে। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব ধনিয়া পাতা না দিলেও অনেক বেশি ভালো লাগবে কিন্তু। তবে যারা অনেক বেশি ধনিয়া পাতা পছন্দ করেন তারা কিন্তু চাইলে লাস্ট যখন পানি শুকিয়ে যাবে সে মুহূর্তে ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভাজা ভাজা হয়ে আসবে সবগুলো, তখন আপনারা এইভাবে নামিয়ে নিয়ে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডারেও আমার মতো করে সুন্দর করে মিক্সড করে নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন। আর তারপরে এই যে যদি আপনাদের মনে হয় যে লবণটা কম বেশি হয়েছে, তো লবণটা আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর তারপরে সুন্দর করে এই যে রাউন্ড শেপ দিয়ে গোল গোল করে ভর্তা স্টাইলে সাজিয়ে নেবেন। আমার এই এক টুকরা মাংসর ভর্তা দিয়ে যে আমরা কতজন খেয়েছি, আমি 7 জনের জন্য করেছিলাম। তো আমরা বাসায় এখন অলমোস্ট 7 জন আছি, 7 জনের জন্য করেছি। 7 জনের অর্ধেক ভাত আমাদের এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে। এতটা টেস্টি হয়েছিল গরুর মাংসের ভর্তার অনেক টেস্ট, তারপরে মুরগির মাংসের যে তেল কম এক্সট্রা, কিন্তু মুরগির মাংসের ভর্তাটাও অসম্ভব মজার ছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক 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 বেশি টেস্ট হবে। মুখে রুচি না থাকলে মাংস রান্নার সময় 1-2 টুকরা তুলে রাখবেন আর এইরকম রেসিপি করে বাসায় খাওয়াবেন, সবাই বাসার আপনার ফ্যান হয়ে যাবে এবং সবাই ভালোবাসাও এক্সট্রা দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।